দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, বন্যা মোকাবেলায় স্থানীয় প্রশাসন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কার্যক্রম সন্তোষজনক। শুক্রবার সন্ধ্যায় শহরের পুলিশ মেসে লক্ষ্মীপুরের দায়িত্বরত সেনা কর্মকর্তা, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে মতবিনিময় সভা করেন তিনি। সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান, পুলিশ সুপার তারেক বিন রশিদ এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা।
সুশৃঙ্খলভাবে, বিন্যস্তভাবে ত্রাণ কার্যক্রম এখানে পরিচালনা হচ্ছে দেখে আমি সন্তুষ্ট। আশা করি আমরা খুব দ্রুত এই বিপর্যয় কাটিয়ে উঠব এবং এরপর পুনর্বাসন কর্মসূচি শুরু হবে, সেটাও যাতে সুন্দরভাবে হয় সেই নির্দেশনাও আমি দিয়েছি।